আজকে রান্না করব চিংড়ি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিংড়ি মাছ কীভাবে রান্না করি দেখেন, আমরা এভাবে পটল দিয়ে রান্না করে খাই। তো আজকে সেই রেসিপিটা সবার সাথে শেয়ার করব। মাছগুলোকে সুন্দর করে হলুদ লবণ লাগিয়ে সেটাকে গরম তেলে একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ একটু ভেজেই আমরা রান্না করি সব সময়। এই এইগুলো কি বলে, বাগদা চিংড়ি না গলদা চিংড়ি, আমি নামটাম কিছু জানি না। তো যাই হোক, তো পটল দিয়ে কিভাবে আমরা এই চিংড়ি মাছ দিয়ে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। সাথে দেখছেন একটা ঠ্যাংও আছে, আম্মু ঠ্যাংগুলো ফেলে দিচ্ছিল, কিন্তু আমি বলছি না আম্মু ফেলে দিও না, ঠ্যাংগুলো আমি খেতে চাই। পরে আম্মু আবার কাটে কুটে ধুয়ে পরিষ্কার করে আম্মু আবার এইগুলো দিছে। যখন আমার যখন হচ্ছে বেশ আগে আমার নানুদের হচ্ছে এই চিংড়ি মাছের ঘের আছে, তো আমরা যাইতাম, যাইয়ে অনেক চিংড়ি মাছ ধরে ধরে আমরা খাইতাম। আসলে তখন যে চিংড়ি মাছ পোড়াই টোড়াই সে খাওয়া যায় এগুলো আসলে জানতাম না, তাহলে তখন আরও বেশি খাইতে পারতাম। যাই হোক, তখন এইভাবে অনেক চিংড়ি মাছ আমরা খাইতাম, মাছের চিংড়ি মাছের ঘিলু খাইতাম, আহা কি মজা। এখন আসলে সেই স্বাদ আর পাওয়া যায় না, কিন্তু যাই হোক এখনও তো আসলে স্বাদ তো স্বাদই। তারপরে আমরা পটলগুলোকে সুন্দর করে কেটে, মানে এর সাথে কিছুটা আলুও আছে, এখন এই আলু আলু আর পটলটাকে তেলের মধ্যে সুন্দর করে আমরা কষাবো। তার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম। এইবার লবণ দিয়ে এবার এটাকে সুন্দর করে হলুদ দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ এটাকে যত বেশি ভালো কষানো হবে তরকারি তত বেশি মজা হবে। যে কথাটা আমি বরাবরই সবসময় প্রত্যেক ভিডিওতে বলি। তারপরে হচ্ছে এটাকে আম্মু যে নাড়াচাড়া করতেছে, আজকে রান্না তো অবশ্যই আম্মুই করতেছে। আর এইভাবে আসলে পটল দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করলে না আসলেই সত্যি অনেক মজা লাগে। আপনারা একদিন করে খাইয়ে দেখতে পারেন। সাধারণত পটল মানে চিংড়ি মাছ হয় কি, সবাই চিংড়ি মাছের মালাইকারি করে বা ডাব চিংড়ি করে, আর মানে অনেক মানুষ অনেক কিছু করে। তো যাই হোক, আম্মু আবার কিছুটা কাঁচামরিচ ফালি করে এটার মধ্যে দিয়ে দিয়েছে। আমরা আবার তরকারিতে কাঁচামরিচ খাই বেশি। তো চিংড়ি মাছের রেসিপির আসলে কোনো শেষ নাই, কচুর লতি টতি সব কিছুর মধ্যে চিংড়ি মাছ এমনই একটা মাছ যার মধ্যেই দেবেন না কেন খুবই আসলে মজা লাগে। তো বাইরে আবার বৃষ্টিও হচ্ছে দেখতে পাচ্ছেন। এখন দেখেন অলরেডি আমাদের এই যে যে তরকারিটা কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু কষানোর পরে আবার একটুখানি পানি দিয়ে আবার একটুখানি অপেক্ষা করব আমরা, যেহেতু এটার মধ্যে আলু আছে, আর তরকারিটা একটু সিদ্ধ করতে তো সময়ই লাগবে। আর মাছগুলো এত সুন্দর করে ভেজে রেখেছে, মনে হচ্ছে আমি একটা কাঁচা খেয়ে ফেলি, কিন্তু আমার আসলে এরকম মাছ খেতে ভালো লাগে না। মাছ রান্না না করা হইলে কেমন যেন একটা লাগে আর কি। তো যাই হোক, এখন ওই পানিটা টানানোর জন্য অপেক্ষা করতেছে, আর আম্মু এদিকে আর একটু পেঁয়াজ মরিচ কাটতেছে। তারপরে হচ্ছে এবার ঝোলের পানি দিয়ে দিয়েছে আম্মু। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে এই পানিতে আসলে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। এবার হচ্ছে আমরা কিছুটা সময় আরও অপেক্ষা করব যে এই পানিটা হচ্ছে একটু গরম হওয়া পর্যন্ত বা জাল ওঠা পর্যন্ত। তারপরে হচ্ছে গরম যেই হয়ে গেছে তাড়াতাড়ি আম্মু চিংড়ি মাছগুলো দিছে। আসলে চিংড়ি মাছ তো ভেঙে যাওয়ার ভয় নাই, মাছগুলো যত বেশি জাল হয় চিংড়ি মাছ তত বেশি শক্ত হয় আর কি। আর যেহেতু এই মাছগুলো একটু বেশি বড়, বেশ বড় দেখতেই পাচ্ছেন, তো বড় মাছগুলো একটু ভালো করে জাল না হয়ে রান্না করলে মজা লাগে না। আর রান্নার আগে আমরা কিছুটা পেঁয়াজ আর রসুন বেটে মানে সেগুলোকে ভাজা করে ভাজা করে রেখেছিলাম, মানে বেরেস্তার মতো করে, সাথে জিরা দিয়ে মশলা করে বেটে এবার আমরা ঝোলের মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম। আমরা নর্মালি যে কোনো তরকারি সাধারণত ঝোল বলতে যেটা বোঝায় এভাবেই রান্না করি। তো আসলে স্মেলটা আপনাদেরকে বোঝাইতে পারবো না যে কীরকম সুন্দর একটা স্মেল আসতেছে। আর আসলে চিংড়ি মাছ তো সুস্বাদু মাছ, যে কোনো তরকারির সাথে যেভাবেই রান্না করেন না কেন খেতে আসলে দারুণ লাগে। আর ঠ্যাংগুলো তো আমারে বলতেছে যে আমারে খাইয়ে ফেলাও তুমি। এই হচ্ছে আমার আজকে রান্না বান্না ছিল, দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়েই গেল। আম্মু তরকারিটা অলরেডি ঢেলেও নিয়েছে। এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। গরম ভাত দিয়ে খেতে এটা সত্যি।